রাম ভক্ত তিনি, তাঁর ভক্তদের প্রতি দয়ায় তিনি জীবনকে সুখে ভরিয়ে দিতে পারেন। যেখানে বজরংবলী যদি সদয় হন, সেখানে সম্পদের ভান্ডার কখনো শূন্য হয় না। কিন্তু তার পুজোয় সামান্য ভুল বড় ঝামেলা ডেকে আনতে পারে। কিন্তু জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীতে ভক্তদের কি কি ভুল এড়িয়ে যাওয়া উচিত। খুব কম মানুষই জানেন যে সূতক সময় হনুমানের পুজো করা উচিত নয়। সূতক সময়কে বিবেচনা করা হয় যখন কোনো ব্যক্তির বাড়িতে মৃত্যু হয়। হনুমানের পুজো করার সময় ব্রহ্মচর্য ব্রত খুব কঠোরভাবে পালন করতে হয়। বাল ব্রহ্মচারী হওয়ায় হনুমান নিজে নারীর স্পর্শ এড়িয়ে যেতেন, তাই পুজোর সময় নারীদেরও তার মূর্তি স্পর্শ করা উচিত নয়। হনুমানের পুজো করেন এমন অনেকেই জানেন না যে তার পুজোয় কখনো চরণামৃত ব্যবহার করা হয় না। এটি করার অনেক অশুভ পরিণতি হতে পারে। হনুমানের পুজোয় ভাঙা বা খণ্ডিত মূর্তি ব্যবহার করবেন না। ঘরে হনুমানের কোনো ছেঁড়া ছবি থাকলে তার সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। মনে রাখবেন, কালো বা সাদা পোশাক পরে হনুমানের পুজো হয় না। এমনটা করা খুবই অশুভ। বজরংবলীর পুজোয় শুধুমাত্র লাল কিংবা হলুদ পোশাক ব্যবহার করুন। হিন্দু শাস্ত্রে কথিত আছে, শ্রী বিষ্ণুর রাম অবতারের সময় সহযোগিতা করার জন্য রুদ্রাবতার বজরংবলীর জন্ম হয়েছিল। মঙ্গলবার তাই সারা দেশে সকল ভক্তরা ধুমধাম করে হনুমানজির পুজো করে থাকেন। হনুমান জয়ন্তীর দিন সর্ষের তেলে সিঁদুর মিশিয়ে প্রথমে বজরংবলীকে লাগান, এরপর বাড়ির মূল প্রবেশদ্বার থেকে শুরু করে ঘরের দরজায় স্বস্তিক চিহ্ন তৈরি করলে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে না। রাম ভক্ত তিনি, তাঁর ভক্তদের প্রতি দয়ায় তিনি জীবনকে সুখে ভরিয়ে দিতে পারেন। যেখানে বজরংবলী যদি সদয় হন, সেখানে সম্পদের ভান্ডার কখনো শূন্য হয় না। কিন্তু তার পুজোয় সামান্য ভুল বড় ঝামেলা ডেকে আনতে পারে। কিন্তু জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীতে ভক্তদের কি কি ভুল এড়িয়ে যাওয়া উচিত। খুব কম মানুষই জানেন যে সূতক সময় হনুমানের পুজো করা উচিত নয়। সূতক সময়কে বিবেচনা করা হয় যখন কোনো ব্যক্তির বাড়িতে মৃত্যু হয়। হনুমানের পুজো করার সময় ব্রহ্মচর্য ব্রত খুব কঠোরভাবে পালন করতে হয়। বাল ব্রহ্মচারী হওয়ায় হনুমান নিজে নারীর স্পর্শ এড়িয়ে যেতেন, তাই পুজোর সময় নারীদেরও তার মূর্তি স্পর্শ করা উচিত নয়। হনুমানের পুজো করেন এমন অনেকেই জানেন না যে তার পুজোয় কখনো চরণামৃত ব্যবহার করা হয় না। এটি করার অনেক অশুভ পরিণতি হতে পারে। হনুমানের পুজোয় ভাঙা বা খণ্ডিত মূর্তি ব্যবহার করবেন না। ঘরে হনুমানের কোনো ছেঁড়া ছবি থাকলে তার সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। মনে রাখবেন, কালো বা সাদা পোশাক পরে হনুমানের পুজো হয় না। এমনটা করা খুবই অশুভ। বজরংবলীর পুজোয় শুধুমাত্র লাল কিংবা হলুদ পোশাক ব্যবহার করুন। হিন্দু শাস্ত্রে কথিত আছে, শ্রী বিষ্ণুর রাম অবতারের সময় সহযোগিতা করার জন্য রুদ্রাবতার বজরংবলীর জন্ম হয়েছিল। মঙ্গলবার তাই সারা দেশে সকল ভক্তরা ধুমধাম করে হনুমানজির পুজো করে থাকেন। হনুমান জয়ন্তীর দিন সর্ষের তেলে সিঁদুর মিশিয়ে প্রথমে বজরংবলীকে লাগান, এরপর বাড়ির মূল প্রবেশদ্বার থেকে শুরু করে ঘরের দরজায় স্বস্তিক চিহ্ন তৈরি করলে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে না।